জেসমিন কাজ করছে বিউটিশিয়ান হিসেবে। হয়তো তাকে কেউ চেনে, আবার অনেকেই চেনে না। সে সবার মতোই প্রতিদিনের জীবনে ছুটে চলা একজন মানুষ। সবার মতোই তার জীবনে চলে যুদ্ধ। পরিশ্রমে ক্লান্ত, তবু হাসি মুখটা যেন সবসময়ই আছে। দিন শুরু হওয়ার সময় তো আছে, কিন্তু শেষ হবার সময় কেউ জানে না, কেউ জানারও নেই। খুব ছোট বয়স থেকেই তার এই কাজের হাতে খড়ি হয়। সেই অল্প বয়সে বুঝেছিলেন জীবনের পথ সহজ নয়। তার সাথে ছিল জীবনে কিছু করে দেখাবার প্রবল ইচ্ছা শক্তি। এছাড়াও নিজেকে প্রমাণ করতে হয়েছে বারবার, কখনো জীবনে, কখনো কাজে। হাজারো চোখ তাকে দিয়েছে ধিক্কার, ছুড়ে দিয়েছে কটু কথা, তবুও সময়ের সাথে তাল মিলিয়ে নিঃশব্দে এগিয়ে গেছেন বারবার, কাজ করে গেছেন অনবরত। সকল বাধা পেরিয়ে শত মানুষের মন জয় করে অর্জন করে নিয়েছেন নিজের প্রাপ্য সম্মানটুকু। আর এই পথ চলায় পাশে পেয়েছেন বিশ্বস্ত সহযোগী Romoni. দুর্গম পথে আলোর বার্তায় Romoni তুলে ধরেছে জেসমিনের সেই পরিশ্রমী জীবনকে।
দীর্ঘ বারো বছরের পথ চলা আমার এখানে। শুরুটা এতটাও সহজ ছিল না। অনেকের কথা শুনতে হয়েছে, অনেকেই বাজে মন্তব্য করত এই প্রফেশনটাকে। মুখ বুজে সব সহ্য করেছি। আমার বিশ্বাস ছিল যে একদিন আমার এই কাজ একটা সম্মানের জায়গা নিয়ে আসবে। এটা এতটাও সহজ ছিল না বা সহজ হতো না যদি না আমার হাজব্যান্ড আমার পাশে থাকতো। রমণীর পথ চলাটা এতটাও সহজ ছিল না। শুরুতেই রাস্তা হারিয়ে যেতাম, রাস্তা হারিয়ে অনেক সময় কান্নাও করেছি। গুগল ম্যাপ বুঝতাম না, ফোন ইউজ করা, গুগল ম্যাপ কিংবা রাস্তা চলা সবই শিখিয়েছে Romoni. আমি মনে করি কাজ শেখার কোনো বয়স হয় না, আর Romoni এই বিশ্বাসটাকে আরও বাড়িয়ে দিয়েছে। আমি একজন বিউটিশিয়ানের পাশাপাশি ভবিষ্যতে একজন Beauty ট্রেনার হিসাবেও নিজেকে দেখতে চাই, আর এটা প্রমাণ করে দেখাতে চাই সকল কাজই সমান।
আজ এই শ্রমিক দিবসে পথ চলা জানায় অবিরাম শ্রদ্ধা আর সালাম এমন হাজারো জেসমিনকে এবং এমন লাখো শ্রমিকদের। তোমাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।